গুড মর্নিং বন্ধুরা। তা দেখছো পুজোর কষ্টটা, পূজার প্রচুর কষ্ট। এইসব কাঁটা পালা কেটে কেটে জ্বালানি তৈরি করছে, সেই জ্বালানি দিয়ে রান্না বান্না করা হয়।
আমার বডি কষ্ট বোঝে না, তা সবাইকে কি বলবো? নাকি কেউ কি এসে আমাকে কেটে দেবে নাকি কাঁটা? সবাই তো হাত দিতেই ভয় পাবে, আমি তো কাটছি বসে বসে। দেখলা নাকি?
এইগুলো আগে কাটা ছিল, এইগুলো ওর জন্য কেটে নিচ্ছে আগে, আর তারপরে গাছ আছে আরও, এগুলো ঝুড়তে হবে, ঝুড়ে ঝুড়ে পুরো জ্বালানি করতে হবে।
এগুলো কাটলে অনেক হবে।
এগুলো কতগুলো গাছ আছে। আর আমি সকাল থেকে তিনটে কেটেছি, এই যে পরপর তিনটে আছে। আর পূজা সবই একটা কাটছে এখনও। কাটা ফাটা সব গায়ে মায়ে ভর্তি হয়ে গেল।
ছাড়িয়ে দাও না জামাটা,
দেখো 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 দেখো,
কত বড় কাঁটা দেখো পিঠের মধ্যে পড়ে গেছে।
সত্যি বন্ধুরা এগুলো অনেকটাই কাঁটা আছে, এর মধ্যে অতটা দেখা যাচ্ছে না, কিন্তু এইগুলো কত কাঁটা
সব গাছ তো সমান না, একটা দুটো গাছে বেশি কাঁটা আছে।
দেখছো, কত বড় বড় কাঁটা। একবার ফুটলে জ্বর হয়ে যাবে। কী রান্না হচ্ছে?
রান্না এই তো চিকেন হচ্ছে, বাঁধাকপি হচ্ছে, আর ডাল,
হয়ে গেছে তো, দেখি বাঁধাকপি হবে।
না ডাল ওখানে আছে, ডাল ভেজানো আছে। তো বন্ধুরা চলে আসলাম খাওয়া দাওয়ার পরে কাজ করতে। তো আমাদের যে কাজ সেই কাজটা করতে এসছি। আর দেখো আমার বড় মশাই কি কাজ করছে, বলছে আমাকে লুঙ্গিটা পরে কেমন লাগছে। কিন্তু ভাত খাওয়া দাওয়ার পরে এই যে গাছ, মানে গাছের ডাল ঝরা শুরু হয়ে গেছে, কিছুটা ডাল ঝরেছে আর আমি কিছুটা কাটছিলাম। তো সব ডালগুলো আমার গায়ের উপরে পড়ছে বলে আমি একটু সরে এসেছি, তাই ভাবলাম একটু ভিডিও করি। সব ড্রেনে পড়ে যাচ্ছে। তো এখনও কিন্তু অনেক গাছ ধরতে হবে, এই থেকে আমাদের অনেক জ্বালানি বেরোবে, মানে পুরো বর্ষাকালটা চলে যাবে যা গাছ আছে ডাল ঝরলে ছোটো ছোটো করে কেটে রাখলে। এতক্ষণ তো নিচের মধ্যে কাটছিল, এখন গাছে উঠে গেছে দিয়ে কাটছে। নিচের থেকে আর হাত পাচ্ছে না, তো উপরে কাটছে এবার। ওগুলো কিন্তু শক্ত, ধার ইয়েটা চলে গেছে। এ ও বাবা, এক্ষুনি যাচ্ছিল পড়ে গো, কি অবস্থা। থাক, আমার বরটার গায়ের উপরে এক্ষুনি পড়ে যাচ্ছিল কাঁটার গাছ।